এই বেড়েতে প্রচুর ঘাস হয়েছে, গোবর সার আমরা দিয়েছিলাম, নতুন গাছ, তো এত ঘাস, তো এইগুলোকে দমন করার জন্য লেবার লাগালে কিন্তু প্রচুর খরচ হয়ে যাবে, বিশেষ করে যাদের 2 বিঘে 3 বিঘে জমি। তো এখানেতে দেখুন আমরা যেটা করছি, এখানেতে ড্রাগন কেয়ার স্প্রে করে দিচ্ছি। ড্রাগন কেয়ার এই কারণেই করছি যে এখানেতে মুথার সমস্যা নেই, শ্যামার সমস্যা বেশি আছে। তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে, বা চওড়া পাতাও আছে কিছু, তো এই ধরনের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করছি ড্রাগন কেয়ার। এবং এটা যদি আমরা একবার দিয়ে দিই মোটামুটি আড়াই মাস নিশ্চিন্ত। তবে মাথার মধ্যে রাখবেন, যখন স্প্রে করবেন জমিতে অবশ্যই সেচ দিয়ে তারপরে স্প্রে করবেন এবং স্প্রে করার 10 দিন পর আর একবার জমিতে ভালো করে সেচ দিয়ে ভিজিয়ে দেবেন। মনে রাখবেন স্প্রে করার সময় মাটি কিন্তু ভরপুর রস থাকতে হবে মাটিতে, তবেই কিন্তু ভালো কাজ করবে, নাহলে কিন্তু কাজ সেভাবে পাবেন না। দেখুন এরকম করে গাছের ওপরেতেও যদি পড়ে কোনো চিন্তা নেই, কোনো শ্রমিক লাগানোর দরকার নেই, শুধুমাত্র জলে গুলবেন ড্রাগন কেয়ার। একটা প্যাকেটে 4 ট্যাঙ্কি হবে, 1 বিঘা জমি হবে, আর স্প্রে করে দেবেন। আপনার 900 টাকায় আপনার 1 বিঘা জমি আড়াই মাস নিশ্চিন্ত। 900 টাকাতে আড়াই মাস একদম পুরো নিশ্চিন্ত হয়ে বসে থাকবেন। শুধু মাথার মধ্যে রাখবেন জল দিতে হবে। আর আপনারা তো জানেন যে ড্রাগন গাছে কিন্তু প্রচুর পরিমাণে জল দিতে হয়। তো জল আপনি যদি দেন তাহলে সেক্ষেত্রে আপনার আগাছার কোনো সমস্যা হবে না। সাধারণত যেটা হয়, জমিতে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু আগাছা প্রচুর পরিমাণে আসে। আর ড্রাগন কেয়ার স্প্রে করার পর জমিতে আপনি যদি জল দেন তাহলে কিন্তু আগাছা একদমই আসবে না, নিশ্চিন্তভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, যে সমস্ত জমিতে ভাদলা বা মুথার সমস্যা হয় সেক্ষেত্রে ড্রাগন কেয়ারে কিন্তু ব্যবহার করলে হবে না। আর একটা প্রোডাক্ট আমি তৈরি করেছি যার নাম হচ্ছে ড্রাগন অল কেয়ার। সেটা আপনারা যদি ড্রাগন অল ক্লিয়ার আপনারা যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু একেবারে মুথা সহ সমস্ত আগাছাই দমন হয়ে যাবে যাদের জমিতে আগাছা বেরিয়ে গেছে। এই ধরনের যে আগাছা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ড্রাগন অল ক্লিয়ার আপনারা ব্যবহার করবেন। আর যদি মুথার সমস্যা না থাকে, আমরা এখন যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে ড্রাগন কেয়ার। 10 দিন পর একদম পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তবে দু একটা মুথা যদি থাকে ড্রাগন কেয়ারে যাবে না, তখন আমাদের সেটা হাত দিয়ে তুলে দেবো।